আজকের নিউ ইয়ারের সকাল, বছরের প্রথম দিন সকাল। মাকে ভেবেছি ঘরে পাবো, আর উনি ভদ্রমহিলা যেমন থাকেন তেমনই আছেন। এই যে গাছে সেবা করছে, ওনার নিজের এই বাগান নিয়ে সেবা করছে। মা, Happy new year.
Happy new year.
কি করছো?
এই যে সকালবেলা গাছের সেবা।
গাছের সেবা, আমা গাছের সেবা করছে। এই যে বলো সবাইকে, বলো হ্যাপি নিউ ইয়ার বলো।
সবাইকে বলছি হ্যাপি নিউ ইয়ার,
সবার নতুন বছর খুব ভালো কাটুক।
সব নতুন বছর ভালো কাটুক সবাই।
ও সকাল সকাল হ্যাপি নিউ ইয়ার করছি ছাদে এসে। উনি মহিলা গাছ ঠিক করছেন, আর ওনার এই গাছে সংসার, এত গাছ, এত গাছের ফুল, কি করে বলো তো তোমরা, বলো কি হবে, বলো তোমরা বলো। কি করছো তুমি এখন?
এই যে এই গাছটা, পাতাবাহারের গাছটা এ করছি, ঠিক করে।
ঠিক করছো। আর তোমার যে এতগুলো গাছে ফুল ফুটেছে দেখিয়েছো সবাইকে?
সবাইকে বলছি আমার গাছে ফুল ফুটুক, সারা বছর যেন থাকে ভালো, আবার দেখতে সুন্দর লাগুক, এই যাই, আর কিছু না।
দেখো দেখো ফুল ফুটেছে গাছে, দেখো ফুল ফুটলে কি আনন্দ লাগে না? এই দেখো জবা, কসমস, আরো অনেকগুলো ফুল ফুটেছে, তোমাদেরকে দেখাই। এই দেখো আমার মায়ের কাছে কসমস, কি মজা। আর এটা বোগেনভিলে, আমাদের এই বোগেনভিলে গাছ আরো আছে। এই যে সাদা আছে, এই যে সাদা, সাদাটা রেড কালার আছে, এইটা একটা কালার, মানে ব্রিঞ্জেল টাইপের কালারটা। আরও একটা আছে আমাদের বোগেনভিলে, এই যে ইয়েলো কালার। আমার মার কাছে কত হয়েছে। আর তোমাদেরকে আরেকটা জিনিস দেখাই, আমাদের বাড়িতে গাদাও অনেক বোনা হয়েছে, এবারে গাদাও হয়েছে। দেখো, এ দেখো কত গাদা, দেখেছো?
গাঁদাও হয়েছে, খুব ভালো গাঁদা হয়েছে।
সবে নতুন ফুল আসছে সবকটায়।
হ্যাঁ, এই তো এই জবাটা এবারে এসেছে ফুল দেখি,
এই দেখো জবাগুলোয় ফুল আসছে, এই যে জবা ফুল আরো এসেছে এই যে এখানটায় দেখো।
সব ফুল এসেছে।
আর এই যে কসমসগুলোকে দেখো তোমরা, প্রচুর গাছের ফুল এসেছে, আসছে। এখনো কালঞ্চগুলো আসা বাকি। ও চন্দ্রমল্লিকাটা দেখাবে না? চন্দ্রমল্লিকা দেখো,
হ্যাঁ, চন্দ্রমল্লিকা দেখো ঝেঁকে উঠেছে।
এই দেখা যাচ্ছে আরামটা। এই দেখো চন্দ্রমল্লিকা কেমন ইয়েলো কালারের, দেখেছো? আর এই যে কালঞ্চগুলোতে কুড়ি আসছে, অনেকগুলো কালঞ্চ আছে। পিটুনিয়াগুলো দেখাও,
এই যে বোতাম ফুলের গাছটা,
আমার পিটুনিয়াটা দেখাও।
পিটুনিয়া, ওরে বাবারে, আলু সকাল সকাল উঠে গেছি। এই যে
এই দেখো পিটুনিয়া কতগুলো, দেখেছো?
হ্যাঁ,
আর আমার হালুমকে দেখো, ওই দেখো হালুম, হ্যাপি নিউ ইয়ার হালুম, সবাইকে বলে দাও।
আপনি আর বলেছি
যাই হোক, টাটা। আজকে সকাল সারা বছরটা খুব ভালো কাটুক, টাটা করে দাও।
বাবা আসছে, বাবা আসছে, বাবা আসছে,
তাই ও মা,
সব ফ্যামিলি চলে আসছে।
ওই আমার বাবাকে দেখো উঠছে। বাবা হ্যাপি নিউ ইয়ার বলে দাও।
Happy new year.
ওই তো, যাই হোক, টাটা, ভালো থেকো, বছর খুব ভালো কাটুক, টাটা।
টাটা, ভালো থেকো সবাই।